শহরের এক কোণে আছে একটা পুরনো ভাঙাচোরা বাড়ি, বাড়ি নম্বর তেরো। রাতে এ বাড়ির জানালায় নাকি মানুষ ছাড়া অন্য কিছু দাঁড়িয়ে থাকে। জুবায়ের ভাড়া কম দেখে বাড়িটা নিল। বাড়ির মালিক শুধু একটা কথাই বলল, রাতে যদি কোনো ডাক শোনেন দরজা খুলবেন না। রাত যখন একটা, হঠাৎ দরজায় টোকা, টক টক টক। জুবায়ের বলল,
কে ওখানে?
কোনো উত্তর নেই। দরজার নিচে দেখা গেল লম্বা একটা ছায়া, মানুষের না, যেন বাতাসে দুলছে। এইবার টোকা নয়, দরজার খুব কাছে থেকে কেমন যেন ঠান্ডা কাঁপা গলায় বলছে,
ভাই, দরজাটা খুলেন।
এখান থেকে চলে যান।
তারপর ঠিক তার কান বরাবর দরজার ওপাশ থেকে,
আমি তো ভেতরেই আছি।
রাত তিনটা, ফোনে একটা ছবি এলো অজানা নাম্বার থেকে। ছবিটা খুলতেই জুবায়েরের হাত কাঁপতে লাগল। ওটা তার ঘরের ছবি, আর তার পিছনে দাঁড়িয়ে আছে চুল ঝুলে থাকা এক মেয়ে, চোখ দুটো পুরো সাদা। ছবির নিচে লেখা, আমি এভাবে দাঁড়াই যখন তুমি ঘুমাও। ভোরের আগে ওপরে কারোর হাঁটার শব্দ, ঠক ঠক ঠক। কিন্তু বাড়িটায় তো আর কেউ থাকে না। শব্দটা ধীরে ধীরে সিঁড়ি বেয়ে নিচে নামল আর ঠিক নিচে এসে থেমে গেল। জুবায়ের দৌড়ে দরজার দিকে গেল, কিন্তু দরজার হ্যান্ডেলে আগেই একটা ভেজা বরফ ঠান্ডা হাত রাখা। ধীরে ধীরে মাথা তুলে দেখল মেয়েটা সামনে দাঁড়িয়ে, চোখ সাদা, মুখ নেই, শুধু একটা কালো গর্ত আর ফাটা হাসি।
বাড়ি নম্বর তেরোতে কেউ এলে একা ফিরে যেতে পারে না।
সেদিনের পর বাড়ি নম্বর তেরোর জানালায় দুজন ছায়া দাঁড়িয়ে থাকে, একজন সেই মেয়ে আর আরেকজন জুবায়ের।